নদিয়ার শান্তিপুরে তৃণমূল যাত্রীবাহী টোটো ইউনিয়নের এক সদস্যকে মারধরের অভিযোগ বিজেপি পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে। নদিয়ার শান্তিপুরে বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে তৃণমূলের যাত্রীবাহী টোটো ইউনিয়নের সদস্যকে মারধরের অভিযোগ নিয়ে চাঞ্চল্য। অভিযোগকারী টোটো চালক বিধান বর্মনের অভিযোগ, প্রায় মাসখানেক আগে রাতে শান্তিপুর স্টেশন থেকে হরিপুর পঞ্চায়েতের মেইলের মাঠ অঞ্চলে দুজন প্যাসেঞ্জার এবং তাদের দুটি বড় বড় লাগেজ নিয়ে 80 টাকা ন্যায্য ভাড়া চাওয়ার কারণে স্ট্যান্ডের নিয়ম নীতি তোয়াক্কা না করে অন্য টোটো চালকের ফোন করে যেতে চাইছিলেন। টোটো স্ট্যান্ডের অন্যান্য সদস্যদের সাথে বচসায় জড়িয়ে পড়েন। অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়া ব্যক্তি পরিচয় দেয় তার স্ত্রী বিজেপি মেম্বার, বিষয়টি দেখে নেওয়া হবে। পরে এমনকি সেই প্রাণে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছিল। আজ সকালে তার বাড়ির পাশে একটি শাড়ির দোকানে মেসেঞ্জার নামাতে গেলে সেখানেই বিজেপি মেম্বার শিখা ব্রহ্মের স্বামী অভিজিৎ ব্রহ্ম বেধড়ক মারধর শুরু করে। পুরনো রাগের বদলা নিতেই এই আক্রমণ বলে মনে করছেন অভিযোগকারী আক্রান্ত টোটো চালক বিধান বর্মন। বিষয়টি জানাজানি হতেই শান্তিপুর শহর তৃণমূল যাত্রীবাহী টোটো ইউনিয়নের সভাপতি গৌতম দাস অন্যান্য সদস্যদের নিয়ে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ জমা করান। যদিও এ বিষয়ে অভিযুক্ত বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামী অভিজিৎ ব্রহ্ম সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করে বলেন, মারধরের কোনো ঘটনাই ঘটেনি। তবে একদিকে তৃণমূলের ইউনিয়নের টোটো চালকের অভিযোগ, অন্যদিকে বিজেপি মেম্বারের অভিযোগ অস্বীকার। এই দুইয়ের মাঝেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে। তবে অভিযোগ পাওয়ার পর শান্তিপুর থানার পুলিশ প্রশাসন খতিয়ে দেখছেন।
পুরো 7টায় আমাদের ট্রেনটা ঢোকে।
হুম।
তা 7টা 10 নাগাদ আমি স্টেশন থেকে বেরিয়ে যাই দুটো প্যাসেঞ্জার নিয়ে জোয়ারদারে, শাড়ি সেন্টার জোয়ারদার। জোয়ারদারের প্যাসেঞ্জারটা নামিয়ে জোয়ারদারের বাড়ির পাশেই হলো মেম্বারের বাড়ি। তা ও আমাকে নামার ওখানে পঞ্চায়েত মেম্বারের বাড়ি।
মেম্বার বলতে ওখানকার পঞ্চায়েত কি নাম তার জানেন?
এবার ওনার নামটা আমি সঠিক জানি না, তবে ডাক নাম কি ওই ডিস্কো ডিস্কো বলে নাকি, আমি সঠিক বলতে পারবো না।
হুম।
তা ও আমাকে নামার সময় ফলো করেছে যে আমি নামছি। ওঠার সময় প্যাসেঞ্জারটা নামিয়ে ওঠার সময় একদম ওর বাড়ির সামনে আমাকে অ্যাটাক করে, টোটোর সামনে দাঁড়িয়ে এরম এরম করছে। আমি চিনতে পারিনি প্রথমে, আমি ভাবছি হয়তো আমি হরেন দিচ্ছি, সাইড দিচ্ছে না। তখন আমাকে প্রথমে একটা খিস্তি বলে, হ্যাঁ মস্তানি অমুক তমুক খানকির ছেলে দিয়ে একটা এই জায়গাটায় একটা মারে প্রথমে, তারপরে অন্যদিক হ্যাঁ হাত দিয়ে দিয়ে আবার এই সাইডে দুটো ঘুষি মারে,
কি হাত দিয়ে?
বেশি মেরেছে আর কি,
এই সাইডটায় দুটো ঘুষি মারে,
হুম।
পিছনে পিঠে পিঠে মেরেছে।
দিয়ে লোকজন জমে গেল। দিয়ে আমাকে তো সবাই চিনে, বললো বিয়ন্দা কি হয়েছে? আমি বললাম এই ব্যাপার, অনেকদিন আগে একটা ভাড়া নিয়ে একটা ঝামেলা হয়েছিল 1 থেকে 1.5 মাস আগে। আমরা অতটা আর অত ভাবিনি যে এরকম করতে পারে, আমরা আমাদের মতো আসছি, ওরা ওদের মতো আসছে, আমরা কেউ কাউকে তো অ্যাটাক করিনি। তা আমাকে হঠাৎ করে আজ অ্যাটাক করেছে, ঠিক আছে। সেই বিষয়ে আমি আর স্ট্যান্ডে গিয়ে কাউকে জানাইনি। আমি বললাম অ্যাটাক যখন করেছে আমি পরিবর্তে আবার একটা পদক্ষেপ নেবো কি কিছু। তখন স্ট্যান্ডে বলছে কারো পদক্ষেপ নেওয়ার দরকার নেই, আমাদের যখন ইউনিয়ন আছে তাহলে ইউনিয়ন থেকে একটা ব্যবস্থা নেওয়া হোক, ঠিক আছে।
একজন জনপ্রতিনিধির কাছ থেকে কি এরকম আশা করেন? কি বলবেন?
একজন জনপ্রতিনিধি।
এবার আমি তো মারামারি গন্ডগোল হন্তি চাইনি, সেটা যদি ওনার খারাপ লাগে পরের দিন এসে স্ট্যান্ডে জানাতে পারতো যে এই বিষয় স্ট্যান্ডে আমাদের সেক্রেটারি আছে, হ্যাঁ সভাপতি আছে, ওদের যদি খারাপ লেগে থাকে যে বা কোনো সমস্যা থাকে তাহলে আমাদের স্ট্যান্ডে জানাতে পারতো, তাহলে আমরা ওইখানেই মিউচুয়াল করে নিতাম, যে ব্যাপারটা রাগ পুষে থাকতো না।
মানে পুরোনো রাগ থেকেই মার,
আমি তো জানি কোনো রাগ নেই, আমি আমার মতো তো যেতাম না। আমি যে যদি বুঝতাম যে ওদের রাগ আছে তাহলে তো মেলের মাঠ যেতাম না, ঠিক আছে? তাহলে ওদের যদি রাগ থাকে তাহলে আমাদের স্ট্যান্ডে যখন সভাপতি সেক্রেটারি আছে ওদেরকে বললে তাহলে ব্যাপারটা মিটিয়ে নিত, আমাকে কেন অ্যাটাক করা হলো আজকে হঠাৎ করে? ঠিক আছে, আজকে হয়তো আমাকে হাত দিয়ে মেরেছে, যদি অন্য কিছু দিয়ে মারতো তাহলে তো আমি একা ছিলাম ওইখানে, তাহলে কি হতো?
তার মানে কি পুরোনো রাগ থেকে মার? হ্যাঁ না, আপনি কি মনে করছেন পুরোনো রাগ থেকে এই মার?
হ্যাঁ, পুরনো রাগ থেকে মার।
কি চাইছেন, শাস্তি চাইছেন?
হ্যাঁ অবশ্যই, আমাকে যদি আবার করতে হতে পারে, আজকে করেছে আবার তো দ্বিতীয় দিন করতে পারে, তখন আমি তো ওইখানে ভাড়া নিয়ে যাবো, আমি যখন টোটো চালাই।
যিনি মেরেছেন তিনি কি বিজেপি সমর্থক?
হ্যাঁ, বিজেপি সমর্থন, ওনার বউ মেম্বার, ওনার বউ হলো মেম্বার,
মেম্বার।
বিজেপির মেম্বার।
বিজেপি মেম্বার, আর উনি নিজেই বলে আমি মেম্বার, আমাকে বলেছে যে আমি মেম্বার।
আর আপনারা তৃণমূল করেন বলেই কি আজকে মার খেতে হলো?
আজকে হিসাবটা আমরা ইউনিয়নে যুক্ত।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম বিধান বর্মন, আমার বাড়ি ঢাকা পাড়া, স্ট্যান্ড 2 নম্বর স্ট্যান্ড, স্টেশন, স্টেশন 2 নম্বর স্ট্যান্ড।
কোথায় বাড়ি? আর স্ট্যান্ড কোথায়? হ্যাঁ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
টোটো ইউনিয়নের বিধান বর্মন, সে হচ্ছে সহ সেক্রেটারি। সেক্ষেত্রে আজকে ওর ওপর হেনস্থা আনা হয়েছে, এটা আমাদের কাছে খুবই বেদনা বা দুঃখের। এবং যেটা ওর মুখ থেকে শুনলাম বা আমার টোটো স্ট্যান্ডে আরও 40টা গাড়ি আছে, তাদের মুখ থেকে যেটা শুনলাম সেটা হচ্ছে বিগত মাসখানেকের আগে মানে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনার জের রাত্রি 9টার সময় ওরা তিনজন ব্যক্তি ট্রেন থেকে নামে এবং তাদের কাছে বড় বড় দুটো ল্যাগেজ ছিল। টোটাল একটা গাড়ি বুক হয়ে যায়। তো 20 টাকা করে ভাড়া মেলের মাঠের স্টেশন থেকে ওনাদের কাছে 80 টাকা ভাড়া চাওয়া হয়েছিল। তো সেই 80 টাকা ভাড়া চাওয়ার ঊর্ধ্বে উনি তখন গালিগালাজ শুরু করেন, আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমরা অমুক তমুক, আমি মেম্বার, এই সমস্ত কথা। এবার কে মেম্বার কে কি আমরা তো জানি না, আমাদের কাছে যেই আসে সেই প্যাসেঞ্জার, ঠিক আছে।
উনি মেম্বার কথাটা খুব বলছে,
তো সেই সুবাদে তখন একটা বাদ বিতর্ক জায়গা তৈরি হয়, সবাই মিলে সেটা ঠেকিয়ে টুকিয়ে দেয়, ওরা একটা অন্য গাড়িতে চলে যায়।
বা ওর ছেলে ছিল, ছেলে কিস্তি খামারি না,
ওনার ছেলে সেও নাকি প্রচণ্ড হারে খিস্তি খামারি মেরেছে।
স্ট্যান্ড ট্যান্ড ভেঙে দেবে।
ইউনিয়ন অমুক করে দেবে তমুক করে দেবে, মা মাসি তুলে খিস্তি খামারি। তো যাই হোক, সেটা মিটে গেছে, সেটা সেই সময়কার ঘটনা।
সেটা সেই সময়কার ঘটনা, সেটা সেই সময়কার ঘটনা। আজকে কি হলো?
এক মাস আগে
আজকে ও সকালবেলায় 7টা যে ট্রেনটা ঢোকে সেই ট্রেনের প্যাসেঞ্জার নিয়ে যথারীতি মেলের মাঠে জোয়ারদার যে শাড়ি সেন্টার আছে সেই শাড়ি সেন্টারে প্যাসেঞ্জার নামাতে গিয়েছিল। প্যাসেঞ্জার নামিয়ে যখন রিটার্ন ব্যাক করে সেই সময় রাস্তায় ওকে পেয়ে গাড়ি আটকিয়ে বেধড়ক মারধর করে এবং আশেপাশের লোকজন ছুটে এসে সেটা ঠেকায়। ঠেকানোর পরে এবার ও মান সম্মানের দিকে তাকিয়ে আমাদেরকে কিছু জানায়নি। বেলা 11টা 10 নাগাদ যখন ট্রেনটা ঢোকে সেই সময় মেলের মাঠের এই এক টোটো চালক আমাকে ফোন করে বিষয়টা জানায় এই ব্যাপার। তারপরে আমি ওকে ফোন করে ডাকি, ডাকার পরে ও স্বীকারোক্তি হয় যে আমাকে মেরেছে, আমি মান সম্মানের দিকে তাকিয়ে আমি কাউকে কিছু জানাইনি। তো তদরূপ আমরা যেটা আমাদের আইনের আছে, আইনের পদক্ষেপে আমরা এখন থানার দ্বারস্থ হচ্ছি।
আচ্ছা,
ঠিক আছে।
উনি কি মেম্বার, কি বিজেপির মেম্বার?
উনি বিজেপির মেম্বার, উনি নয়,
বিজেপির মেম্বার, ওনার বউ,
মেম্বারের নাম জানেন?
ওনার ওয়াইফ।
ওয়াইফের নাম বা ওনার নাম কিছু জানেন?
ওনার ওয়াইফের নাম বলতে পারবো না, ওনার নাম হচ্ছে অভিলাষ ব্রহ্ম, ঠিক আছে।
হুম।
ওনার ছেলের নাম হচ্ছে অর্ঘ্য ব্রহ্ম।
এদের দুজনের বিরুদ্ধে মূলত অভিযোগ, আর নাম ভাঙানো হয়েছে ওনার স্ত্রী অর্থাৎ মেম্বারের।
মূলত অভিযোগ মেম্বারের নাম ভাঙিয়ে ওনারা চলছেন
এইটা
আপনাকে
এবং মস্তানি মেরে বেড়াচ্ছে রীতিমতো।
থানায় গিয়ে অভিযোগ করছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
ছেলে খুব বাজে, ছেলেও খুব বাজে।
কি চাইছেন আপনারা?
আমি চাই এর একটা দৃষ্টান্ত শাস্তিমূলক ব্যবস্থা প্রশাসন করুক।
না হলে আপনারা
আমরা আমাদের মতো পদক্ষেপ নেব।
টোটো ইউনিয়নের পক্ষ থেকে আপনার নাম পরিচয়?
একদম। আমার নাম গৌতম দাস, শান্তিপুর শহর তৃণমূল টোটো শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক।
পরিচালিত যে একটা টোটো ইউনিয়ন শ্রমিকের আছে, তাদের একজন সদস্যকে আপনি আপনার পাড়ায় পেয়ে মারধর করেছেন এবং সেদিনকারে পূর্বে হুমকি দিয়েছিলেন যে আমি বিজেপির মেম্বার, সময় আসলে দেখে নেবো।
আচ্ছা, না না, এই টোটোওয়ালাই যে সেই টোটোওয়ালা আমি নিজেই জানি না তো।
তাহলে কি আজকেই দেখে নিলেন?
তা আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ হাতে করে আমি রাস্তায় সবেমাত্র উঠেছি, দেখছি রানিংয়ে একটা টোটো হা করে আমার পায়ের উপর দিয়ে চালিয়ে চলে যাচ্ছে, এমন অবস্থা। ঠিক আছে, আমি বললাম এই বলে দাঁড় করিয়েছি, মানে দাঁড় করাতে গেছিলাম। তারপরে দেখলাম যে না, প্যাসেঞ্জার আছে গাড়িতে, তা প্যাসেঞ্জারটা নামিয়ে আসুক, নামিয়ে আসার পরে তাকে দাঁড় করাবো। তা প্যাসেঞ্জারটা সে নামিয়ে এসছে, নামিয়ে আসার পরে আমি দাঁড় করিয়েছি টোটোটা। টোটোটা দাঁড় করানোর পরে তাকে আমি মানে থাবা দিয়ে একটা দাঁড় করিয়েছি তাকে আমি, যে হচ্ছে কেন এত জোরে পাড়ার মধ্যে দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিস কেন সকালবেলা।
কেন, সে কি চলে যাচ্ছিল?
হ্যাঁ, সে রানিংয়ে বেরিয়ে চলে যাচ্ছিলো, তা আমি দাঁড় করিয়েছি।
আর পায়ের উপর দিয়ে গেছে মানে কি আপনার পায়ের উপর দিয়ে গেছে?
হ্যাঁ, মানে একটুর জন্য বেঁচে গেছি, নাহলে আমার হয়তো পাটা গুঁড়ো হয়ে যেত।
আচ্ছা,
তা সেই টোটোওয়ালা যে এই টোটোওয়ালা আমি জানিও না, কত কিছু কত টোটোওয়ালার সঙ্গে কত কিছুই সাধারণ পাবলিকের হয়, এ তো আজ নতুন না। তা সে টোটোওয়ালাকে দাঁড় করিয়েছি, দাঁড় করার পরে সে টোটো থেকে নামিয়েও নি, সে নামিয়েও নি, তাকে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে দুই চারটে কথা বলেছি যে তুই এত জোরে টোটো নিয়ে এত জোরে চালিয়ে কেন যাচ্ছিস আমাদের পাড়ার মধ্যে দিয়ে, আস্তে আস্তে টোটো চালিয়ে যাবি, এইটুকু সামান্য কথা হয়েছে। তাই পরবর্তীতে আমি যেহেতু বিজেপি মেম্বারের হাজব্যান্ড, সেই নিয়ে পাড়ায় একটা মানে টোটোওয়ালা ওই আপনার একটা ইস্যু পেয়ে গেছে, ইস্যু পেয়ে ওই আমরা বিজেপির মেম্বার বিজেপি পার্টি করি বলে তা আমাদের উপরে এটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
কেন সেই সময় আপনি আওয়াজ দেননি এক মাস আগে যে আপনার পাড়ায় দেখে নেবো? ওনারা তাই বলছে।
না না, ওই টোটো আমি চিনিই না তাদের, সামান্য কোনো কিছুই হয়নি সেই সব জায়গায়।
ভাড়াটা তো মানে যাই চাক না কেন, তো ভাড়া তো আপনি টোটো ইউনিয়ন কেউ জানাতে পারতেন যে আমাকে ভাড়া বেশি চাওয়া হয়েছে বা কিছু।
না না, টোটো ইউনিয়নকে আমার তো সেসব সে তার কাছে পড়তে হয়নি, আমি অন্য টোটো করে চলে এসেছি, এতে তো কোনো সমস্যা কিছু। হ্যাঁ, দু একটা কথা কাটাকাটি তো বহু টোটোওয়ালার সঙ্গে বহু সময় হয় আমাদের, আমাদের কেন সাধারণ পাবলিকের হয়।
হুম। সেই সময় কি মারধর হয়েছিল বা কিছু হয়েছিল?
না না, সেই রকম কিছু ইয়ে হয়নি। তা এই টোটোওয়ালা যে সেই টোটোওয়ালা আমি নিজেও জানতাম না এইসব ব্যাপার।
চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে।
অবশ্যই এটা আমরা বিজেপি করি যেহেতু, আর ইউনিয়ন এখন কি তৃণমূলে শুনলাম, তা সেই নিয়ে হয়তো কোনো ইস্যু পাচ্ছে ওরা, সেই ইস্যু।
তৃণমূলের।
তাহলে কি আপনারা কি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবেন ব্যাপারটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই জানাবো।
কমপ্লেন তো হয়েছে আপনার।
হ্যাঁ, কমপ্লেন হয়েছে, আমরা পরবর্তীতে স্টেপ নেবো।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, অভিজিৎ ব্রহ্ম, মেলের মাঠ, শান্তিপুর নদীয়া।
আর আপনার স্ত্রী মেম্বার এখানকার?
হ্যাঁ হ্যাঁ, শিখা ব্রহ্ম, বিজেপি,
কি নাম স্ত্রী?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
Haripur panchayat. Haripur panchayat.
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।